আজকের ভিডিওটা একটু স্পেশাল, আমিও একটু স্পেশালি যত্ন নিয়ে আপনাদের একটা সারপ্রাইজ হয়তো দিতে পারবো। আপনাদের অনেকের জন্যই সেটা সারপ্রাইজ হবে। সকাল সাতটা বাজে, আমরা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বসে আছি এবং আমাদের উদ্দেশ্য sylhet. কি হচ্ছে দেখতে হবে আজকে। ক্রিকেটে বাংলাদেশ যেমন একটা লিডিং পজিশন হোল্ড করে, ঠিক ফ্রিল্যান্সিং এ বাংলাদেশ নিজেদেরকে কোন জায়গায় নিয়ে গেছে আজকে তার একটা নমুনা আপনাদেরকে শোনাবো। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এখন বিদ্যুৎ আছে, যেটা ফ্রিল্যান্সিং এর জন্য দরকার, যেটা ইন্টারনেট দরকার সেটাও আছে, আর দরকার স্কিল, স্কিল পিপল। বাংলাদেশ সেটা তৈরি করছে। এখন এক লাখেরও বেশি সরাসরি ফ্রিল্যান্সিং এ কাজ করছে বাংলাদেশের তরুণ তরুণীরা। আজকে সেই গল্প শোনাবো আপনাদেরকে। আমরা কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে একটা ধারণা দিই। বাংলাদেশে একটা সময় এরকম ছিল যে এই ফ্রিল্যান্সাররা আসলে কি করে, রাত জাগে, পড়াশোনা করে না, কম্পিউটারের সামনে সারাদিন বসে থাকে, দিনে ঘুমায়, রাতের বেলা এরা কি কাজ করে, এদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। সময় চেঞ্জ হয়ে গেছে। আপনি জানেন যে এখন একজন ফ্রিল্যান্সার কেমন আয় করে? সারা পৃথিবীতে বাংলাদেশিরা ফ্রিল্যান্সিং এ যেই অবস্থানটা নিজেদেরকে তৈরি করে নিয়েছে ইতোমধ্যে, সেটা এই বাংলাদেশকে পরিবর্তন করার জন্য একটা নীরব বিপ্লব ঘটাচ্ছে। নীরব বিপ্লব এই জন্যই বললাম যে আমরা এই যে বিদেশে যাওয়ার কথা বলি, বিদেশে গিয়ে রেমিটেন্স ইনকাম, সেই রেমিটেন্স যদি আমি ঘরে বসে, গ্রামে বসে, নিজের বাড়ি খেয়ে, মায়ের হাতের রান্না খেয়ে এটা করতে পারি। বাংলাদেশে কি পরিমাণ কর্মক্ষম মানুষ যারা চাকরি করার উপযোগী, চাকরি পাবার উপযোগী, তারা বেকার, আপনার কোনো ধারণা আছে? ফ্রিল্যান্সিং যে আইডিয়াটা আছে, ফ্রিল্যান্সাররা এখন এটাকে বলে মুক্ত পেশা। দুই হাজার আঠারোতে যখন রোহিঙ্গা বাংলাদেশে আসে, আমাদের এক পাগল বন্ধু ছিল, ওকে যায় পাই ওইখানে ড্রোন দিয়ে ছবি তুলতো, মানুষ আসতেছে, ওই রোহিঙ্গারা ঢুকতেছে এই দেশে, লাইন ধরে বাচ্চা নিয়ে, মাথায় কি কি বোঝা নিয়ে, তাদের দুঃখ দুর্দশা, এগুলা সে ড্রোন দিয়ে ছবি তুলছে। ওর সাথে আমার মাস তিনেক পরে আবার যখন দেখা, আমি ওর জিজ্ঞেস করছিলাম যে কি করছো তুমি, তুমি কি করো? ওর আগে কিছু করি না আমি, ও বেকার, ও বেকার। পরে ওর সাথে গল্পে গল্পে জানলাম যে ওই ছবি, যেই ছবি আপনারা আল জাজিরাতে দেখেন, যেই ছবি আপনারা বিবিসিতে দেখেন, সিএনএন এ দেখেন, এই ছবিগুলো ও এজেন্সির কাছে বিক্রি করছে। টেলিভিশনে ইন্টারন্যাশনাল যত ফুটেজ দেখেন, এগুলা সব কেনা, আমাদেরকে কিনতে হয়। ওই রকম একটা সোর্সে সে এটা বিক্রি করছে। এবং কত টাকা বিক্রি করছে জানেন? ওই সময় বলছিল আট কোটি টাকা। আট কোটি টাকা, ভুল শোনেন নাই আপনি। এটি হচ্ছে ফ্রিল্যান্সিং।
একটা ডিজাইন করে দিবেন আপনি মিনিমাম দশ ডলার। এই কাজটা করতে একটা মানুষের হয়তো ম্যাক্সিমাম বিশ মিনিট টাইম লাগবে। সো এই কাজটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। ষোলো হাজার কোটি টাকা বাংলাদেশের ফ্রিল্যান্সাররা আয় করছে এই গত অর্থ বছরে। রেমিটেন্স বলি এটাকে আমরা, যেটা বিদেশে বৈশা ইনকাম করে শ্রমিকরা। বাংলাদেশের আমাদের মেয়েরা অনার্স মাস্টার্স পাশ করার পরও বসে থাকে, কি করবে? তার যদি নিজস্ব একটা আয়ের ব্যবস্থা থাকে এবং সেটা ঘরে বসে, তাইলে কেন এই সুযোগটা নিব না আমরা? ফ্রিল্যান্সিং একদমই সিম্পল ব্যাপার। ষোলোশোর বেশি ট্রেড আছে, ফ্রিল্যান্সিং করবেন। আপনি ফটোগ্রাফি করতে পারেন, আপনি অ্যানিমেশনের কাজ করতে পারেন, আপনি ভিডিও এডিটিং এর কাজ করতে পারেন, আপনি গ্রাফিক্সের কাজ করতে পারেন, গুগলের অ্যাডসেন্সে কাজ করতে পারেন, ই কমার্সে কাজ করতে পারেন, আপনি ওয়েব ডেভেলপিং এ কাজ করতে পারেন, মানে শেষ নাই কোনো। তো আমাদের মেয়েদের জন্য এটা একটা বড় প্ল্যাটফর্ম। সেই জায়গায় একটা মেয়েরই গল্প শোনাবো, একটু একটু রিভিল করি কি কি করছি আজকে আমরা। একটা মেয়ের গল্প শোনাবো আমরা, এবং যে বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় বসে মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করে সে তার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে, নিজেকে তৈরি করছে। সে এখন স্টুডেন্ট। Welcome to পুণ্যভূমি Sylhet. Welcome করবে sylhet এর মানুষরা আমাদেরকে। নামার পরে শান্তি লাগতেছে। বাংলাদেশের তৈরি পোশাক খাতে, গার্মেন্টস খাতে সারা পৃথিবীতে এইভাবে বাংলাদেশ একটা জায়গায় নিজেদেরকে নিয়ে গেছে। বৈদেশিক মুদ্রা ইনকাম করছে আমাদের নারীদের হাত ধরে, মেয়েদের হাত ধরে। এবং নারীরা এই কারণে অনেক অসহায় মানুষ যারা, তারা স্বাবলম্বী হইতে পারছেন এই গার্মেন্টসটা বাংলাদেশে ছিল বলে, আছে বলে। ভাইস ভার্সা, মালিকরাও সুবিধা পাচ্ছেন। ঠিক ওই রকম আর একটা সেক্টর হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং। এইখানে কে নারী আর কে পুরুষ দরকার নাই, তো দিন শেষে দরকার যে কাজটা সে করতে পারে কিনা। তো সেইটার জন্য আপনার এখানে শারীরিক শক্তি দেখানোর, যে আমি নারী বলে আমার শারীরিক শক্তি কম আছে, আমি পুরুষ বলে আমার শারীরিক শক্তি বেশি আছে, দরকার না। এটা মস্তিষ্কের শক্তি। মস্তিষ্কের শক্তি আসে আপনার ট্রেনিং থেকে, এটা শক্তি আসে আপনার অভিজ্ঞতা থেকে, এই শক্তি আসে আপনার লার্নিং থেকে, শেখার উপর থেকে। তো এই ধরনের কোর্স, এই sr dream it, এরা যেটা করছে, এই যে আমি যে মেয়েটার কথা বললাম, এই মেয়েটাকে আসলে ওরা প্রথম ব্যাচের, ওরা নারীদেরকে দুই হাজার মেয়েদেরকে তারা বিনামূল্যে প্রশিক্ষণটা দিচ্ছে। এই মেয়েটার মতো কত বাংলাদেশের কত মেয়ে তারা স্বাবলম্বী হয়ে গেছে এইটুক সময়ের মধ্যে, আমাদের নিজেদের ডাটাবেজেও নেই। তো এটা একটা গ্রামে দেখেন আমরা কোন জায়গায় আসছি, ঢাকা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে আসছি, প্রত্যন্ত গ্রাম। সেইখানে সে এই এই সুবিধাটা সে কাজে লাগাচ্ছে, লাগানোর পরে তার নিজের একটা জায়গা সে তৈরি করে ফেলছে। আমি একটা থিওরি সবসময় মনে রাখি, আমার বড় ভাই ইকবাল বাহার, উনি সবসময় এই কথাটা বলেন, স্বপ্ন দেখা এটা যেমন জরুরি, আমার এই ভিডিও দেখে অনেকে হয়তো নতুন করে স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখাটা জরুরি, স্বপ্ন দেখার পরে সাহস করতে হবে যে হ্যাঁ শুরু করি, সাহসটা করি। তারপরে হচ্ছে শুরু করা, আনুষ্ঠানিকভাবে শুরু করা, যে আমার শুরু করতে হবে, আমার স্টেপটা দিতে হবে, আমার কোনো একটা ট্রেনিং নিতে হবে। শুরুটা করবেন, তারপরে লেগে থাকতে হবে, শিখতে থাকতে হবে, লেগে থাকতে হবে, আপনার সাফল্য আসবেই, খালি সময়ের অপেক্ষা। fenchuganj যে সার কারখানা ছোটবেলা থেকে পড়ে আসছি, তার ঠিক পাশেই ওদের বাড়ি। মানুষের কাছ থেকে শুনতে শুনতে এই পর্যন্ত আসছি, নিজামপুরে আসছি, এইখানে এই কলোনি। চলেন। আসসালামু আলাইকুম। ইয়ে আব্দুর রহমান সাহেবের বাড়ি? হ্যাঁ, এই ঘর? হ্যাঁ ঠিক আছে, thank you thank you. ঘর এইটা। আমি এই এই ধরনের কাজ কোনো সময় করি নাই, কারো বাসায় হুটহাট করে যাওয়া। আসেন তবু দেখা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি ওয়াসিকার বাবা?
ওয়াসিকার বাবা। পরে এটা, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
পাইয়ে গেছি আমরা। হ্যাঁ, আপনি আমাকে চিনছেন?
আপনাকে টিভিতে দেখি আর ইয়েতে দেখি মাঝে মাঝে। ওইটা আসেন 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 আসেন।
আচ্ছা, thank you thank you so much. আমরা ঢাকা থেকে আসছি।
এই ওয়াসিকা, হ্যাঁ দেখো তো ফরাই ভাই আসছেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফরাই ভাই আসছেন,
জি, কেমন আছেন?
এই তো ওয়াসিকা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আসেন।
মনে আছে, চিনতে পারছো?
জি, আপনার সাথে গত মাসেই একটা ইন্টারভিউ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পিএসসি ইন্টারভিউ ছিল। আসেন আসেন ভিতরে আসেন আসেন।
আচ্ছা। তুমি কবে করছিলে কোর্সটা?
দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের দিকে আমি কোর্সে এনরোল করছিলাম ফার্স্টে।
আচ্ছা আচ্ছা। তো ওই ব্যাচের ওরা sr dream it যেটা ওদের ক্ষেত্রে করাইছিল যে বাংলাদেশের দুই হাজার মেয়েদেরকে তারা ফ্রি এই কোর্সটা করাইছিল।
জি।
বাংলাদেশে এখন প্রচুর ডলার ইনকাম হচ্ছে এই ফ্রিল্যান্সিং খাত থেকে।
জি,
তো আপনার মেয়ে যে এই যে ধরেন এক রকমের এটা একটা বিরাট রকমের সাফল্য, একটা বাবা হিসেবে আপনি এটাকে কেমন দেখেন?
বাবা হিসেবে তো অবশ্যই গর্বিত যে মেয়ে একটা কিছু কাজ করতেছে, মেয়ের একটা আইডেন্টিটি হইতেছে, তার নিজস্ব একটা আইডেন্টিটির দরকার ছিল। আমি কিন্তু শান্তি পাবো এটাই যে আমার মেয়ে তার নিজস্ব আইডেন্টিটি নিয়ে দাঁড়াইছে এবং আমিও গর্ববোধ করবো এটা। আমি চাই যে আমার মেয়ের পরিচয় পরিচিত হইতে।
আপনি? আচ্ছা, এখন আপনার মেয়ে ধরেন এই আমরা আমাদেরকে ঢাকা থেকে আসতে বাধ্য করা হয়েছে, এরকম একটা বিষয়, মানে ওর সাফল্য আমরা
আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আপনাদেরকে দেখে তো আমি মানে আশ্চর্য হয়ে গেছি যে আপনারা ফারাবি ভাই আমার বাসায় আসছেন, এটাই তো মানে অনেক কিছু পাওনা। এটা তো সব মানুষের একটা স্বপ্ন থাকে। আমার মেয়েরও হয়তো বা এটা একটা স্বপ্ন। তার প্রথম ইয়ে ছিল ফটোগ্রাফার হওয়া, তারপরে সে কিছু লেখালেখি করতো।
জি।
তো এখন ফটোগ্রাফারের পরে সে লেখালেখি করছে, লেখালেখির পরে করোনার সময় এই জিনিসটা কোথাও জানি দেখছে, সে দেখেই এইটা শুরু করছে। আমি তাদেরকে তখন মোবাইল দিতাম না, মোবাইল ল্যাপটপ এগুলো দিতাম না, না দেওয়ার বিপক্ষে ছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা।
তখন বললো যে বাবা আমি একটা কিছু করতেছি, তুমি চাও না, তুমি তো বলছো যে নিজস্ব আইডি তৈরি, আমি চাই যে এরকম একটা কিছু করতে। আচ্ছা ঠিক আছে মা করো।
বাবারা ম্যাক্সিমামই হচ্ছে যে বাইরে কাজ করে, মা হচ্ছে সন্তান, সংসার সবকিছু সামলায়।
ভাই কাজ
এই সুযোগটা এমন সুযোগ, সে মাও যদি মোটামুটি একটু জানা বোঝা হয়, তারও যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সম্পর্কে একটু আইডিয়া থাকে, সেও এই কাজটা করতে পারে, ট্রেনিং যদি থাকে, তাই না?
হ্যাঁ করতে পারে।
ব্যাপারটা আসলে এরকম দাঁড়াইছে না?
হ্যাঁ হ্যাঁ ছিল আইডিয়া,
ওই আগে যে ভিডিওটা করা হয়েছিল, এরপরে কি কোনো রেসপন্স আছে তোমার? আমি দেখছি ভিডিওটা এত মানুষ দেখছে, আমি নিজেও আশ্চর্য হই।
না, ওই ভিডিওটার পরেই মেইনলি হচ্ছে আমার আশেপাশে পরিচিত যারা ছিল সবাই হচ্ছে মানে আমাকে মেসেজ করতেছে, প্লাস ফোনও দিতেছে যে ওরা এখানে ভর্তি হবে, প্লাস কিভাবে কি করতে পারে এইসব জিনিসগুলো নিয়ে জানার সম্পর্কে। এখন দেখা গেছে এই ভিডিওটা দেখার পরেই আমার অনেক পরিচিত জনরা আছে যারা এখানে অ্যাডমিশন নিছে, আর এই ভিডিওটার পর দেখা গেছে মানুষ কোথা থেকে আমার নাম্বার কালেক্ট করছে আমি জানি না। আমার ফোনে দেখা যেত কি মানে প্রতিদিন ফোন ছিল না, আমার
তোমার নাম্বার কালেক্ট করছে, ওখানে তো কোনো নাম্বার টাম্বার দেওয়া ছিল না,
নাম্বার কালেক্ট করে এখন দেখা যায়
নাম বলা হয়েছিল যে এখানে, ওইখান থেকে তারা কিভাবে আমার আইডি খুঁজে মানে ডিরেক্টলি আমার নাম্বার পর্যন্ত বের করে ফেলছে। বের করে এখানে দেখা যেত কি আমাকে অনেক মানে কল প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে মানে অনেক জ্বালাতন ছিল মাঝখানে।
ভালো। এখন সেটা আবার কিছু মাঝখানে একটু ইয়ে
তো এখন দেখা যায় সবাই
তো পপুলার হয়ে গেছে।
পপুলার।
হ্যাঁ হ্যাঁ,
সবাই মানে খুব প্রতিদিনই দেখা যায় একজন একজন জিজ্ঞেস করে যে এখানে অ্যাডমিশন নিবে কিনা, বা ওরা কিরকম স্টুডেন্টদেরকে বুঝায় বা ওদের গাইডলাইনটা কিরকম দেয়, এইসব জিনিস নিয়ে দেখা যায় প্রতিদিনই কেউ না কেউ জিজ্ঞেস করতে থাকে বা পরিচিত সবাই অ্যাডমিশন নিতেছে। এখন দেখা যাইতেছে যে আমি এখানে থেকে মানে কোর্স করার পর এখন একটা আলহামদুলিল্লাহ খুব বড় কিছু না হলেও মানে কিছু একটা যে করতেছি, এটা দেখে মানে আমার মেজো বোন যে ছোট বোন, ও হচ্ছে এখন মানে ওর নিজের বিজনেস গ্রো করার জন্য এখন digital marketing শিখতে চাইতেছে এই sr dream it থেকে। এখন ওর পরীক্ষা চলার কারণে হচ্ছে ও অ্যাডমিশন নিতেছে না, পরীক্ষাটা শেষ হলে আর কি অ্যাডমিশন নিবে।
আচ্ছা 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 আচ্ছা। আমার নিজের ভাগ্নেকেও আমি বলছি যে তুই এটা কর, এইটা তোমার টেবিল নাকি, পড়ার
হুম হুম
হ্যাঁ, আমি এখানেই বসি।
টেবিল, এখানে বসে বসে কাজ করো?
এইখানে বসে কাজ করে, আরেকটা ভিতরে কাছে ক্লাসগুলো এখান থেকে নেয় বসে।
হ্যাঁ, আমি ক্লাসগুলো এখান থেকেই নিই সব।
আচ্ছা, এই সারা রাত এখানে বসে বসে কাজ করো। এই যে তোমার বই খাতা দেখা যাচ্ছে, তোমার বই খাতা ছিল এগুলা?
না, এটা আমার ছোট, আমার ছেলে
না না, এগুলো আমার ভাইয়ের,
তোমার ও ভাইয়ের? আচ্ছা আচ্ছা, তোমার টেবিল মানে এইখানে বসে বসেই আহ বাংলাদেশ
বেশিরভাগ কাজগুলো এখান থেকেই করা হয়।
ক্লাসগুলো এসআর জিমের যে ক্লাসগুলো এখান থেকে, আর এমনি যে তার যে ব্যক্তিগত কাজ যেগুলো করে সেটা হলো এইখানে তার একটা টেবিল আছে,
ওগুলো দেখা যায় আমি ঘুমাইতেছি বা শুয়ে আছি এরকমই করি আর কি।
না শুয়ে বসে, এখানে তো আসলে বিষয় না যে এই কাজটা কিভাবে করতেছে, কে ছেলে করতেছে না মেয়ে করতেছে,
হ্যাঁ,
ওইটা দেখার বিষয় না।
সেটা তো দেখার বিষয় না। বিষয় হলো যে যে বায়ার, যে কাজটা, যার অর্ডারটা এবং টাইমলি।
উনার কাজটা ঠিকঠাক হলেই হয়েছে।
কি কি কোর্স করছো?
আমি মেনলি একটাই কোর্স করছিলাম এখান থেকে, digital marketing, এখান থেকেই শুরু, এখান পর্যন্তই আছে, অন্য কোথাও আর digital marketing এর কোর্স করা হয় নাই। আর এখন হচ্ছে আমি মেনলি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজগুলোই করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু বাইরে যাই, তোমাদের এলাকায় যেহেতু আসলাম একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের সাথে একটু বাইরে গিয়ে কথা বলি।
হ্যাঁ চলেন। আচ্ছা।
মেয়ে ভালো, মোটা মোটামুটি একটা ভালো আর্ন করে, সেটা সাপোর্ট হয় না?
দেখা যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আর ব্যক্তি ইয়ে কিছু কলেজের ইয়েটা আছে, হ্যাঁ তোমারটা তুমি দিয়া তুমি করো, আর আমি তো আমারটা আছি, এমনি তোমার এটা না থাকলেও তো আমি তোমাকে চালিয়ে নিতাম, ঠিক আছে।
মানে তুমি যা ইনকাম করো তোমার নিজের পেছনেই। হ্যাঁ হ্যাঁ, আর
এখন আগে হয়তো বাবার দিকে তাকায় থাকতা, এখন বাবার দিকে তাকানো দরকার নেই, এখন তোমারটাতেই তুমি হ্যাঁ এইটাই।
নিজেরটা নিজে ইয়ে করো, চালাও।
তো এইটা তো খুশির বিষয়, মেয়েও কাছেও ভালো যে হ্যাঁ আমি একটা কিছু করতেছি,
ওয়াসিকা যে কলেজে পড়ে সেই কলেজে, মানে ওর এলাকায় আমরা এখন, তো ওর কলেজ দেখাইতে নিয়ে আসছে, যে এখানে ওর বাবা চাচারাও এখানে পড়ছে, তাই না?
জি, আমার চাচা ফুফু সবাই এখানেই আমরা পড়ালেখা করছি।
সবাই এখানে। খুব সুন্দর, খুব সুন্দর, মানে পাহাড়ের উপরে কলেজটা। তুমি এই গ্রামে বসে তুমি এই ধরনের কোর্স করার, মানে তোমার কেন মনে হইলো যে এটা তুমিও পারো?
আমি প্রথম যে স্টার্টিংটা হয়, আমি হচ্ছে কলেজে অ্যাডমিশন নেই।
হুম
অ্যাডমিশন নেওয়ার পরে হচ্ছে করোনা শুরু হয়। আশেপাশে ফুল দেখলে বা পাখি দেখলে এইসব জিনিসের মানে টুকটাক ফটোগ্রাফি করতাম।
হুম হুম।
তো এই থেকে দেখা গেছে ফেসবুকে একদিন হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে বলা হয় যে আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের একটা ওয়ার্কশপ হবে ফটোশপের ফটোগ্রাফির, ওইটা নিয়ে হচ্ছে মেইন ওরা ওয়ার্কশপটা করাবে, ফর্মটা রেজিস্ট্রেশন করতে বলে। তো আমি ওখানে রেজিস্ট্রেশন করি। তো ওখান থেকে দেখা যায় হচ্ছে মেইনলি কয়েক মাস আমার ওইখানেই সময়টা যায়, ফটোগ্রাফি করা হয়, ওখান থেকে একটা সার্টিফিকেটও পাই। লোকাল যে নিউজ পোর্টালগুলো আছে এখানে তারা হচ্ছে এডিটর দরকার, তাদের ওয়েবসাইটে লেখালেখি প্লাস এডিটর দরকার। তো ওইখানে হচ্ছে আমি অ্যাপ্লিকেশন করি। অ্যাপ্লিকেশন করার পর দেখা যায় ওরা আমাকে সিলেক্ট করে। সিলেক্ট করার পর হ্যাঁ হ্যাঁ অনলাইনে যে নিউজ লেখালেখি এগুলো আমি বাসা বসেই করতাম, কারণ আমার মানে পরিচিত অনেকজন ছিল যারা লোকাল নিউজ লেখালেখি করতো, ওনাদের সাথে দেখা যেত কন্ট্যাক্ট ছিল, এখনো আছে।
ওই কাজটাও বাসায় বসে বসে?
তো ওখান থেকেই হচ্ছে fenchuganj এর যে নিউজগুলো থাকতো ওগুলো আমি কালেক্ট করি। তো প্রথম প্রথম কিছু ওয়েবসাইট বা পত্রিকাতে লেখালেখি হয়, তারপর sylhet এর কিছু লোকাল পত্রিকা আছে ওইখানে আমার কিছু লেখা পাবলিশ হয়েছিল। তারপরে হচ্ছে আমি নিজে একটা ওয়েবসাইট ক্রিয়েট করেছিলাম লেখালেখির জন্য শুধুমাত্র।
আচ্ছা।
তো ওখানেও দেখা যেত আমি লোকাল নিউজগুলো লিখতাম। তো এরকম করার পর কিছুদিন গেল, তারপরে হচ্ছে আমি ফেসবুকে তখন মোটামুটি ফ্রিল্যান্সিং বিষয়টা পপুলার হইতেছিল, যেহেতু লকডাউন চলতেছিল।
হুম হুম হুম
তো এই তখনই হচ্ছে মানে ফেসবুকে আমি কিছু পোস্ট দেখি sr dream it, তখন হচ্ছে Enayet Chowdhury, thoughts of Shams, উনাদের হচ্ছে কিছু ভিডিও দেখি যেখানে উনারা sr dream আইটির কথা বলতেছিল যে মেয়েদের জন্য একটা ফ্রি ক্যাম্পেইন চলতেছে। তো উনাদের ভিডিওগুলো দেখার পর মেইনলি আমার ট্রাস্ট হয়, কারণ এত কম দামে মানে মাত্র এক হাজার টাকায় কেউ এরকম তো শিখাবে না। কারণ তখনই আমি হচ্ছে গ্রাফিক্সের জন্য একটা জায়গায় ভর্তি হয়েছিলাম স্কলারশিপে, ওখানে একটা পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দেওয়ার পর হচ্ছে যেই অ্যামাউন্টটা থাকে তার থেকে কিছু ডিসকাউন্ট থাকে স্কলারশিপ হিসেবে।
হুম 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 হুম
তো ওখানে অ্যাডমিশন নেই, কিন্তু ওইখানে হচ্ছে মানে এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না।
হুম
তো ওই হিসেবে দেখা গেছে যে এখানে আমার চিন্তা ছিল যে এক হাজার টাকায় এত কিছু তারা দিবে কি দিবে না, এই জিনিসগুলো নিয়ে একটু সন্দেহ ছিল।
হুম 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 হুম।
পরে যখন ওনাদের ভিডিওগুলো দেখি তখন মোটামুটি ট্রাস্ট হয় যে ওনারা যেহেতু করছেন এটা একটা ট্রাস্টেবল জায়গা, হ্যাঁ এখানে ট্রাস্ট থাকবে আর কি এরকম।
তার মানে এটা একটা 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 আস্থার আস্থা রাখা যাইতে পারে। তা তুমি তুমি ওই সময় পর্যন্ত তাহলে তো ভালোই কিছু শিখছো, মানে তুমি কি ফোনে এগুলা করতে নাকি তো না?
না, আমার তো ফোন ছিল না তখন, হচ্ছে বাসায় ফোন ছিল এরকম, মানে তখন আমি মাত্র এসএসসি পাশ করে ইন্টারে অ্যাডমিশন নিছি এরকম একটা সময়।
ও আচ্ছা আচ্ছা।
জি জি।
ওয়াসিকা এখন ফার্স্ট ইয়ারে ইউনিভার্সিটিতে অনার্সে ফার্স্ট ইয়ারে পড়ে। এই বয়সে একটা মেয়ে, তোমার এখন অ্যাভারেজ ইনকাম কেমন?
যখন আমি একটু এফোর্ট দিই বা ক্লায়েন্ট খুঁজি বা এইসব বিষয় নিয়ে একটু থাকি, তখন দেখা যায় ক্লায়েন্ট আসে। বা এখন হচ্ছে মেনলি আমার ওল্ড ক্লায়েন্ট যারা ওনাদের সাথে কাজ করি, যেমন বর্তমানে আমার একজন ক্লায়েন্ট আছে উনি হচ্ছে অস্ট্রেলিয়ার, তো ওনার সাথে কাজটা হয় আমার হচ্ছে উইকলি বেসিসে, প্রতি সপ্তাহে দেখা যায় মিনিমাম একশো ডলার করে ওনার থেকে থাকে। আর এমনি বাংলাদেশের লোকাল ক্লায়েন্ট যেগুলো, ওখানে দেখা যায় খুব একটা সময় আমার পরিশ্রম করতে হয় না, এক ঘন্টা কি দেড় ঘন্টাও যদি আমি ওনাদের কাজগুলো করি, এখান থেকেও দেখা যায় পাঁচ ছয় হাজার বা এরও বেশি আর্নিং করা যায় এখান থেকে।
তো ওয়াসিকার সাথে কথা বলার পর আমার কাছে মনে হয়েছে যে আসলেই তো এই ধরনের কাজের অপরচুনিটি এখন গ্লোবাল।
এই সিটিজেন ধরেন ওয়াসিকাকে দরকার নাই, কিন্তু ও যে প্ল্যাটফর্মে কাজ করে সেই প্ল্যাটফর্ম দেখে না যেটা ছেলে না মেয়ে, তাই না?
জি,
সেই প্ল্যাটফর্ম দেখে যে এটা একটা কাজ দেয়া হইলো, সেই কাজটা আমার ওই ক্লায়েন্ট দিচ্ছে কিনা, আমার ওই যে কাজটা করতেছে সে আমাকে ভালোভাবে ডেলিভারি করতেছে কিনা, টাইমলি ডেলিভারি করতেছে কিনা।
ভালোভাবে ডেলিভারি করতেছে কিনা এই জিনিসটা। হ্যাঁ
তো এটা আসলে শক্তির খেলা না, এটা মস্তিষ্কের খেলা। আমার মনে হয় এটা খুব কঠিন কোনো বিষয় না। দুই তিন মাসের কোর্স করলে অনেক কিছু, যেমন ছোট ছোট সিম্পল কোর্স, যেমন হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, না ওয়েবসাইট বানানো, digital marketing.
হ্যাঁ, ওয়েব ডেভেলপমেন্ট, তারপর digital marketing, এখানে আবার সোশ্যাল মিডিয়া মার্কেটিংও আলাদা আছে। মানে এটা একটা মহাসমুদ্রের মতো, আপনি একা আসলেন আর কি, আসার পরে এখানে এখন সবকিছুর সাথে পরিচিত হইতেছেন আর কি।
হুম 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 রাইট। বাংলাদেশ সরকারের একটা, আমি দুই হাজার তেইশের শেষের দিকে আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন আমাদের জুনায়েদ আহমেদ পলক, তার একটা বক্তব্য শুনছিলাম যে ষোলো হাজার কোটি টাকা এই খাত থেকে আসছে এক, এক অর্থ বছরে। তো এটা কোথায় যাইতে পারে? বাংলাদেশের ঠিক উপরেই যদি সংখ্যার কথা বলেন এবং টাকার কথা বলেন, দুই দিক থেকেই ইন্ডিয়া আগায় আছে। ইন্ডিয়ার আমি দেখলাম যে সেখানে এক একটা ছেলে মেয়ে তারা এক লাখ ডলারও ইনকাম করতেছে মাসে।
হ্যাঁ,
হ্যাঁ, মান্থলি এক লাখ ডলার ইনকাম করতেছে। এক লাখ ডলার মানে তো বুঝছেন এক কোটি বিশ লাখ টাকা বাংলাদেশি টাকা। একটা জিনিস মনে করাই দিই, আমরা আগের ভিডিওটা যখন করলাম আমি দেখলাম ওখানে অনেকেই নেগেটিভ ইয়ে করছে। নেগেটিভ বলতে কি, যে আমি এই কোর্স করছি বাট কিছু করতে পারতেছি না।
আচ্ছা, এই জিনিসটা হওয়ার কারণ হয়েছে যে মানে শুধু কোর্স করলাম, আমি একটা জায়গায় অ্যাডমিশন নিলাম, স্যাররা কি শিখাইতেছে ওনাদের কথাগুলো যদি আমি ঠিকভাবে না শুনি বা ওনারা যে কাজগুলো দেখাইতেছে এগুলো যদি আমি না শুনি বা না করি, তখন আমি শুধু কোর্স করে তো কাজ খুঁজতে গেলাম, আমি digital marketing পারি, আমাকে কাজ দেন, এটা পারি, তো এরকম তো আর কেউ কাজও দিবে না।
হুম রাইট রাইট হ্যাঁ রাইট রাইট। কমিউনিকেশন স্কিল এটা খুব জরুরি। আপনার কথা বলা, হ্যাঁ, পড়া, বোঝা এবং লেখা এটা দরকার।
এই জিনিসটা যত বেশি ভালো করা যায় ততই ভালো ক্লায়েন্টের ক্ষেত্রে বিশেষ করে।
আপনি সব ডিল করবেন, ওই যে বললো না মহাসমুদ্রের মধ্যে, তো এই মহাসমুদ্রের মধ্যে ইন্ডিয়ান মানুষও পাবেন, আপনি নেপালের মানুষও পাবেন, পাকিস্তানেরও পাবেন, আমেরিকানও পাবেন, আপনি সুইজারল্যান্ডও, সবাই আছে।
হ্যাঁ
তো ওই জায়গায় আপনারা কেন কাজ দিবে? আপনি তাকে নিশ্চয়ই আপনার মধ্যে কিছু না কিছু যে ভাই আমি তোমারে কম টাকায়, ইন্ডিয়ান যে সে হয়তো দশ টাকা বিট করছে, ওয়াসিকা বললো যে না আমি ওই সেম জিনিস আমি আট টাকায় করে দেবো। ওয়াসিকার জন্য আমরা সেই ঢাকা থেকে আসছি চারশো কিলোমিটার দূরে, ওয়াসিকার জন্য একটা সারপ্রাইজ গিফট। সারপ্রাইজ গিফটের আগে মেয়েদের জন্য স্পেশালি ডেডিকেটেড একটা অফার করছিল হচ্ছে sr dream it.
জি
সেখানে ফ্রি কোর্স করার পরে ওখানে যারা সবচেয়ে ভালো করছে প্রথম পনেরো জনের মধ্যে একজন ছিল, তো sr dream it তাকে জব অফার করতেছে। এই জব অফার মানে কি তোমার ট্রেনিং, তুমি যেভাবে ট্রেনিং নিছো, মানে ওরা যারা ট্রেনিং দিছে তারা কোত্থেকে দিছে আমি নিজেও জানি না, আবার তুমি এখন এইখানে বসে ট্রেনিং দিতে পারবা, সেটা কাকে দিবা সেটা তুমি নিজেও জানো না।
জি, এটা অনলাইন।
সে কক্সবাজারে বসে আছে না সে নিউ ইয়র্কে বসে আছে না সে ভুরুঙ্গামারি কুড়িগ্রামে বসে আছে। সো তুমি sr dream আইটির একজন ট্রেনার হিসেবে তুমি এখানে বসেই কাজ করতে পারবা। আর সেকেন্ড হচ্ছে তোমার যে কোর্সটা আগে তুমি করছিলে সেটার জন্য সার্টিফিকেট, যেটা ইন্টারন্যাশনালিও একটা রিকগনাইজড বাংলাদেশের sr dream it ওর উপরে খুশি হয়ে আসলে বাংলাদেশের নারীদের যদি ওকে দেখে একটা মেয়েও উৎসাহিত হয় যে হ্যাঁ ও যদি পারে fenchuganj এর নিজামপুরে বসে যে সে ডলার ইনকাম করতেছে বাসায় বসে বসে, তাহলে বাংলাদেশের অনেক মেয়েরাই হয়তো উৎসাহিত হবে। So S I dream it already তার কাছ থেকে সেই পারফরমেন্স দেখেছে। ওই ব্যাচের মধ্যে মেয়েদের জন্য দুই হাজার মেয়েদের মধ্যে ও হচ্ছে এক থেকে পনেরোর মধ্যে ছিল ওর পারফরমেন্স। আর এসআই ড্রিম IT সম্পর্কে আরেকটু বলি যে ওরা এই ধরনের যারা উদ্যোক্তা, এই মেয়েটা সে চায় যে এখন সে আরো মেয়েদেরকে নিয়ে একটা ট্রেনিং সেন্টার সে এখানে বসে বসে সে চালু করতে পারবে। সেই ধরনের উদ্যোক্তা যারা বিশ লাখ টাকার একটা ফান্ড তারা রেইজ করেছে, তারা এই ধরনের ল্যাপটপ, বাইক যার দরকার হচ্ছে, তারপরে ক্যামেরা যার দরকার হচ্ছে, এই ধরনের বেশ কিছু গিফট তাদের হাতে তুলে দিচ্ছে। তার একটা হচ্ছে এই গিফট, তার একটা পার্ট হিসেবে তুমি খুলে দেখতে পারো। So, Wasika, this is for you. আচ্ছা, এইবার আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে ওয়াসিকা আপনার মেয়ে, আপনি কি তার বাবা হিসেবে গর্বিত?
অবশ্যই যে কোনো মা বাবাই সন্তানের সাফল্যে গর্বিত থাকেন।
ও মা,
আর এই গর্বিতের জন্য আমি প্রথমেই ধন্যবাদ দিই আমার ফারাবি ভাই এত দূর থেকে কষ্ট করে আসছেন। আর এসআর ড্রিম, এসআর ড্রিমের কারণেই তো আজকে আমার মেয়ের এই সাফল্য। আর বিশেষ করে আমার ফারাবি ভাই যে এই চারশো প্লাস কিলোমিটার দূর থেকে আসছেন, আয়সা যে এই আমার মেয়েকে যে আনন্দটুকু দিয়েছেন, এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ এসআর ড্রিম এবং ফারাবি ভাই সবাইকে। আমার মেয়ে যদি বাসা বসে এটা করতে পারে, যে কোনো করোনার সময় বসে রয়েছে এটা দেখছে করছে, কিন্তু তাহলে এখন যে কেউ বাসা বসে এটা করতে পারে।
স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে, দেন শুরু করে দিতে হবে এই ধরনের কোর্স। শুরু করার পরে লেগে থাকতে হবে ধৈর্য ধরে। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন এবং শিখতে থাকেন, আপনার সাফল্য আসবেই।
আসবেই, সাফল্য আসবেই।
কি বলেন? আজকে fenchuganj থেকে ওয়াসিকা আবারও অভিনন্দন, তুমি আগায় যাও ইনশাল্লাহ, সামনে আরো উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য।
জন্য আপনারা অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা
অনার্স শেষ হইতে হইতে ওরা যে কোথায় চলে যাবে, তো সবার জন্য শুভকামনা। আমরা বিদায় নিচ্ছি এখান থেকে।
সবাইকে, ধন্যবাদ, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ জি, thank you.
Thank you, thank you Farabi ভাই।
হ্যাঁ জি।